তোমার নামে জীবন আমার, তোমার নামে মরণ, দুঃখ সুখের জীবন তবু করি তোমায় স্মরণ। তুমি গফুর, তুমি গফফার, নেই যে উপমা। চোখের জলে হৃদয় কোণে আছে কথা জমা। ডাকি তোমায় অগো মালিক, করো আমায় ক্ষমা। ডাকি তোমায় অগো মালিক, করো আমায় ক্ষমা। আ তোমার দয়া চাঁদ সে তারা বৃক্ষলতা জানে, আকাশ জমিন তাই তো তোমায় নত শিরে মানে। তোমার দয়া চাঁদ সে তারা বৃক্ষলতা জানে, আকাশ জমিন তাই তো তোমায় নত শিরে মানে। তোমার মতো নাই দরদি, দাও করে ক্ষমা। চোখের জলে হৃদয় কোণে আছে কথা জমা। ডাকি তোমায় অগো মালিক, করো আমায় ক্ষমা। ডাকি তোমায় অগো মালিক, করো আমায় ক্ষমা। চোখের জলে হৃদয় কোণে আছে কথা জমা। ডাকি তোমায় অগো মালিক, করো আমায় ক্ষমা। ডাকি তোমায় অগো মালিক, করো আমায় ক্ষমা।